নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হায়াত। নবীরা এন্তেকাল হয়, এন্তেকাল হয়ে গেছে। তো তারা কবরের মধ্যে কী অবস্থার মধ্যে থাকে? তারা কি জীবিত আছে নাকি মৃত্যু? এটা আল্লাহর কোরআনে পাকের মধ্যে কি বলেছেন আমরা ওইটা দেখি আগে, তারপরে হাদিসের দিকে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ আমওয়াতান বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুনা ফারিহিনা বিমা আতাহুমুল্লাহ মিন ফাদলিহি। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু, যারা আল্লাহর রাস্তায় কুতিলু কি হয়, নিহত হয়েছে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, আমওয়াতুন বাল আহইয়াউন, মৃত বলে তাদেরকে তোমরা ধারণা করিও না, বাল আহইয়া, তারা কি জীবিত, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, বরং তারা জীবিত, এমনকি আল্লাহর নিকট থেকে, ইনদা রব্বিহিম, আল্লাহর নিকট থেকে, ইউরযাকুন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে রিজিক প্রদান করেন। সুবহানাল্লাহ। তাহলে আমি বলতেছি, আল্লাহ বলতেছেন, তারা মৃত্যু নয়, তারা স্বাভাবিক, আল্লাহর বিধান আছে বিধায় আলমে দুনিয়া থেকে আলমে বরজখে চলে যেতে হবে। তাহলে আল্লাহ বলছেন তারা মৃত্যু নহে, তারা জীবিত। বাল আহইয়া, শুধু জীবিত নহে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন রিজিক প্রদান করে। সুবহানাল্লাহ। ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহ তার করুণা হতে তাদেরকে যা দেন এবং এর উপর তারা আনন্দিত হন। মিন ফাদলিহি, আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, যত কিছু রব্বুল আলামিন তাদেরকে কবর জগতে দেয়, তারা আল্লাহর যা দেয় তার থেকে তারা আনন্দিত, তারা খুশি। সুবহানাল্লাহ। এটা আল্লাহ বলেছেন। এখন আসি হাদিসে পাকের দিকে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল আম্বিয়াউ লা ইউতরাকুনা ফি কুবুরিহিম বা'দা 40 লাইলাতান ওয়ালাকিন্নাহুম ইউসাল্লুনা বাইনা ইয়াদাইয়িল্লাহ আযজা ওয়া জাল্লা হাত্তা ইউনফাখা ফিস সূর। রাওয়াহুল বাইহাকি। এই বাইহাকি শরীফের হাদিস শরীফ, হযরত আনাস রাদিয়াল্লাহু বর্ণনা, ওয়ান আনাসিন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাতেন যে, ক্বালাল আম্বিয়াউ লা ইউতরাকুনা ফি কুবুরিহিম বাদা 40, নিশ্চয় নবীগণ 40, 40, লাইলাতাম, 40 রাতের পর, লাইলাতাম মানে রাত, আরবাইনা মানে 40, 40 রাতের পর, ওয়ালাকিন্নাহুম ইউসাল্লুন ফি কুবুরিহিম, কবরে ফেলে রাখা হয় না। ফি কুবুরিহিম মানে কবর। আমি শব্দটা একটু একটা বলেছি কেন, আপনাদের একটু বোঝার জন্য। আরবাঈনা মানে 40, লাইলাতা মানে রাত। 40 রাতের পরে ফি কুবুরিহিম, তাদেরকে ফেলে রাখা হয় না। ওয়ালাকিন্নাহুম ইউসাল্লুন, বরং বাইনা ইয়াদাইয়িল্লাহ, সিঙ্গা ফুঁক দেওয়া পর্যন্ত ইউসাল্লুনা, তারা কি করে? তারা ওই কবরের মধ্যে নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। ইউসাল্লুনা মানে নামাজ। হাত্তা ইউনফাখা ফিস সুর। তাহলে কতক্ষণ পর্যন্ত? হাত্তা, যতক্ষণ পর্যন্ত ইসরাফিল আলাইহিস সালাম কিয়ামতের আগে আল্লাহ কুন বলবে, ফায়াকুন হবে, ফুঁক মারে সারা দুনিয়া কিয়ামত করে দেবে। ও কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহর নবীরা তারা কবরের জগতের মধ্যে কি করে? নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। তাহলে মনে রাখবেন, 40টা রাত অতিবাহিত হয়ে যাবে। কয় রাত? 40টি রাত অতিবাহিত হয়, তাদের জানকে আল্লাহ ফিরিয়ে দেয়। তাহলে নামাজ যদি পড়তে হয়, তাহলে হুঁশ থাকতে হবে, জ্ঞান থাকতে হবে, বুঝতে হবে। তাহলে কাদের বেলায়? নবীদের বেলায়। সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, আল্লাহর সম্মুখে আজ্জা ওয়া জাল্লা, কার সম্মুখে? রব্বুল আলামিনের সম্মুখে তারা কি করে? তাদের নিজ অবস্থান থেকে যে যে স্থান আছে সেখানে অবস্থায় আল্লাহর ইবাদত করে, তারা নামাজ আদায় করেন। সুবহানাল্লাহ। যখন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে যাচ্ছেন, তখন মুসা আলাইহিস সালামকে একটি লাল টিলার মধ্যে নামাজ আদায় করতে দেখেছে মুসা আলাইহিস সালাম। তাহলে নিশ্চয়ই আমার রসুল মেরাজ আদায় করে আসতেছেন, আসার পর দুনিয়ার জমিনে বলেছেন, আমি যখন যাচ্ছি মেরাজে, আল্লাহর যখন হাবিব হয়ে, মেহমান হয়ে, আমি তখন দেখেছিলাম মুসা আলাইহিস সালামকে নামাজ আদায় করেছেন লাল টিলার মধ্যে। সুবহানাল্লাহ। এটা দলিল আছে। এবং কোরআন আল্লাহ বলেছেন, হাদিসের মধ্যে সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীরা মৃত্যু নহে, তারা জীবিত। যারা নবীদেরকে মৃত্যু বলবে, তাদের ঈমান থাকবে না, তাদের নামাজ হবে না, তাদের দোয়া হবে না, তাদের রোজা হবে না, এমনকি তাদের যদি নেকাহ করে, আকদ করে, বিবাহ করে, তাদের বিবাহ পর্যন্ত হবে না। কেন? নবীদের দিকে তাক লাগার কারণে। বিধায় এক চুল পরিমাণ যদি নবীর ব্যাপারে কি করে সন্দেহ পোষণ করে, তাহলে ওই ব্যক্তির ঈমান থাকবে না। আমাদের ঈমানটা আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদৌলতে আমাদের ঈমানকে মজবুত করে দিন। আমিন। সালাতুন ইয়া।